আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো রথযাত্রা প্রত্যেকটা ভিডিওতে তোমরা প্রচুর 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 ভালোবাসা দিয়েছো। তো আজকের ভিডিওটা আমি তোমাদের সামনে তুলে ধরছি রথযাত্রায় আমাদের শেষ দিন, মানে উল্টো রথের দিন আমাদের গোপাল সেবা আমরা কীভাবে বাড়িতে দিয়েছিলাম, তো সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তার সাথে সাথে আজকে হচ্ছে শয়ন একাদশী, তো শয়ন একাদশী বাড়িতে আমরা কীভাবে কীভাবে পালন করলাম, তো সেগুলো সবটাই তোমাদের সঙ্গে ভ্লগে আমরা তুলে ধরছি। গোপালকে কি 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 সেবার জন্য দিলাম, তো সবটা তোমাদের সামনে আমি আজকেও তুলে ধরবো। আশা করবো এই ভিডিওটা তোমরা ভালোবাসা দেবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
আজকে ছিল হচ্ছে উল্টো রথযাত্রা। উল্টো রথযাত্রার গোপালের ফটো আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সেই কারণে আজকে ভিডিওতে ওটা অ্যাড করে দিলাম। দেখো আমার গোপাল সোনাকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। আজকে আমি ওকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর jagannath বলরাম সুভদ্রা মহারানীকেও সুন্দর লাগছে। এই হলো আমার শিব বাবা, তো ভোলে বাবাকেও আজকে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছিল। আর আজকে গোপালের সেবার জন্য ছিল দেখো এই ফলমূল, মিষ্টি ছিল, দই ছিল, আর পরমান্ন করে দিয়েছিল মা। তো এগুলোই আজকে আমার গোপু বাবা সেবা করেছিল। আর তারপরের দিন ছিল শয়ন একাদশী। দেখো শয়ন একাদশীতে কিন্তু আমার গোপাল খুব সুন্দর করে সেজে বসে গেছে। আর প্রচুর গরম ছিল বলে ওকে আজকে হালকা পাতলা জামা পরিয়েছিলাম। আর দেখো আজকে প্রচুর ফুল ছিল বলে আমি মালাও গেঁথে দিয়েছি। আর ওদিকে রাধারানী আর নৃসিংহদেব বাবার জন্য মালা গেঁথেছি। আর এখানে গোপাল গোপালের জন্য কিন্তু আমি সুন্দর করে মালা গেঁথে দিয়েছি। আজকে খুব সুন্দর লাগছিল ঠাকুরগুলোকে দেখতে। আর আজকে যেহেতু মা একাদশী করেছিল, আর শয়ন একাদশীটা কিন্তু খুব উল্লেখযোগ্য একটা একাদশী, তো সেই কারণে কিন্তু এখানে সাবুর পোলাও করা হচ্ছে, আর ওদিকে আলুর দমও করা হচ্ছে। এগুলো গোপালকে সেবা দেওয়ার পর মা এগুলো সেবা করবে। আর এখানে ছিল ফলমূল ছিল, মিষ্টি ছিল, দই ছিল, গোপালের জন্য এগুলো ছিল। তো আজকের একাদশীটা কিন্তু খুবই উল্লেখযোগ্য একটা একাদশী, কারণ গোপাল কিন্তু আজকের দিনে শয়নে যায় কৃষ্ণ। আবার উত্থান একাদশীও কিন্তু খুব উল্লেখযোগ্য একাদশী। তো এই দেখো পোলাও কিন্তু রেডি হয়ে গেছে। আর এগুলো আজকে সেবার জন্য কিন্তু সুন্দরভাবে সাজিয়ে মা দিয়েও দিয়েছে, আর গোপাল সেবাও কিন্তু হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।